নমস্কার, আমি কাকলিদি বলছি। চলে এলাম আমার জিকের ডালি নিয়ে। এবার আমার প্রশ্ন উত্তর শুরু করার সাথে সাথে আপনাদের নিয়ে যাই আমার জাহাজ দেখার মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করি। সমুদ্র জাহাজ এগুলো আমার খুব পছন্দের, তাই দোল খেলার দিন যখন সবাই মত্ত, আমি বেরিয়ে পড়লাম অটোতে চেপে জাহাজ দেখতে। আপনারা এবার দেখুন, তবে আগে প্রশ্ন শুনুন, প্রশ্ন উত্তর শুনুন, উত্তর দেওয়ার চেষ্টা করুন। আমার অটো ততক্ষণে পৌঁছে যাবে জাহাজ ঘাটায়। তারপরে কিন্তু আবার ফেরার সময় একটু দোল তো হবেই, তাই না? যেহেতু দোলের ছুটি, তাই দোলও দেখতে পাবেন। তাই চটপট এই দেখুন পৌঁছে গেছি জাহাজে। যাই হোক, এবার আমি চটপট প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিই। এবারের প্রশ্ন হলো, যেহেতু দোলের ছুটি, বসন্ত উৎসবটি কি প্রতি বছর কখন পালিত হয়? হোলিকা কে ছিলেন? থার্ড, রবীন্দ্রনাথের কোন পুত্রের ভাবনা প্রসূত ছিল বসন্ত উৎসব? 4, পারফিউম সিটি কোন জায়গাকে বলে? ভারতের কফি ইন্ট্রোডিউস করেন কে? ভারতে কফি ইন্ট্রোডিউস করেন কে? 6 হলো ফাদার অফ ইকোনমিক্স কোনজনকে বলা হয়? 7, কোন দেশে জেলখানা নেই? 8-এ খেলার হলো টি-20তে টি-20 ক্রিকেট হয়, তাতে টি কথাটার অর্থ কী? আর এবার গুগলি, এমন কোনো জিনিস যা জুনে আছে ডিসেম্বরে নেই, আগুনে আছে জলে নেই, কি হতে পারে? দেখুন জাহাজের ওপরে। আর হলো 10 হলো কাকে দুবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? আপনারা চেষ্টা করুন। আর আমি জাহাজ ঘাটায় পৌঁছে গেছি এবং জাহাজের ভেতরেও কেমন লাগলো জাহাজগুলো সেটা তো বলবেন। এবার আগের দিনের প্রশ্নগুলোর উত্তরগুলো দিয়ে দিই। তারপর কিন্তু প্রশ্ন উত্তর দেওয়ার পর ফেরার পর কিন্তু আবার আমি দোলটা তো একটু দিতেই হবে, এতগুলো প্রশ্ন করলাম। আমার পাড়ার দোলটা আমি দেখাবো, একটু দেখবেন। এবার হলো আগের দিনে ছিল কাশীর বিশ্বনাথ মন্দির কে বানিয়েছেন? মহারানী অহল্যাবাই। সেকেন্ড ছিল কুম্ভমেলা কোথায় হচ্ছে? প্রয়াগরাজে। ইন্ডিপেন্ডেন্স ডেতে কোথায় flag hoisted? Red Fort. Capsule cover কী দিয়ে তৈরি? প্রোটিন। পেনহোল গ্রিপ কোন খেলার সাথে যুক্ত? Table tennis. কোন দেশে নদী নেই? আরব। উইংস অফ ফায়ার কার লেখা? ভাল লাগছে তো সমুদ্র। কার লেখা? আবুল কালাম। ছেলেরা বাহাতে মেয়েরা ডান হাতে ঘড়ি পরে কেন? আরে টাইম দেখার জন্য, বাহাতেই পড়ুক আর ডান হাতেই পড়ুক, সেটা টাইমই দেখবে। লাস্ট ছিল এমন একটা ভাষার নাম করো যা 4 অক্ষরে, সেটা কি? ইংলিশ। ইংলিশের অনুস্বার যদি কেটে দিই তাহলে কী হবে? ইলিশ, সে জলে বাস করে। এই ছিল আগের দিনের প্রশ্নের উত্তর। তাহলে আপনারা এবারেরগুলো উত্তর করুন আর কেমন লাগছে সেটা বলবেন। আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে, এবার কিন্তু আমার ফেরার পালা। আমার জাহাজ কেমন লাগলো সেটা বলবেন। এবার বাড়িতে ফিরবো আর তারপরে দেখুন দোল, দোলেরটাও আপনাদের একটু দেখতে হবে, ঠিক আছে? পরে কিন্তু জানাবেন আমাকে, ঠিক আছে?
তোমার প্রজাপতির।
আবার আকাশ করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।